আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধ র‌্যাক্স ৭১ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স ৭১ মূলত একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। র‌্যাক্স ৭১ মূলত রক্তস্রাবের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটা যে কোনো রক্তস্রাবের ক্ষেত্রে ব্যবহার করা যায়, যেমন সকল প্রকার ক্ষত হতে রক্তস্রাব হয়, যেমন নাক দিয়ে রক্ত পড়ে, পাইলস থেকে রক্ত পড়ে, অতিরিক্ত মাসিক যখন হয় মেয়েদের তখন আবার অতিরিক্ত রক্তক্ষরণ হয়, কিডনি অকার্যকারিতার জন্য মল এবং মূত্রের সাথে রক্ত বের হয়। এক্ষেত্রে র‌্যাক্স ৭১ অত্যন্ত একটি চমৎকার মেডিসিন। র‌্যাক্স ৭১ সেবনের সকল প্রকার রক্তস্রাব হতে মুক্তি পাবেন। এ ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা ২০ ফোঁটা, শিশুরা ১০ ফোঁটা, ৪ ঘন্টা পর পর সামান্য পানির সঙ্গে এক ডোপ মতো পানির সঙ্গে মিশিয়ে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ অনুযায়ী সেবন করবেন। র‌্যাক্স ৭১ ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপর একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করা উত্তম। ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটটি লগ ইন করে দেখতে পারেন, www.arogyahomeohall.xyz। এখানে আরও বিস্তারিত দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, এখানে শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম।